এই পুঞ্জা ঠেঙা মহান মহ

তুমি বুঝো বুদ্ধরা কিনে না জীবনরা সাত পরিবার চালা বুঝায় পাবে সংসারত ধর্ম সংসারত 바জেলাই বুদ্ধ ধর্ম লাগি সংসারত 바জেলাই বনmato কোতে চালাগি ইয়া বুদ্ধ বগা জমা হেলে তুমি ফাটাছিল শিকে হে না ফাটাছিল শিকে ন হেলে তুমি ফাটাছিল বিরোধী হাত করে

এদিকে চিল ডান করি তাহলে মঙ্গল হব পবিত্র মঙ্গল হব তো তেমনি মতবা নহেবা এ গোদিন দান মদ খেলা পবিত্র জায়গা পবিত্র সময় পবিত্র হার পবিত্র দিন পবিত্র প্রসব তসবা এনে করা

ପାଣା ভাগ ବୋ ବୋଲେ ଫାଇଟ୍ ଫାକ୍ ହେଇଯି ପରୀକ୍ଷା ଦେବା ପଡ଼ିବ ଚେ କିନ୍ତୁ ସ୍ୱର୍ଣ୍ଣ ଭିଜି এ ଚାଲନେ ଇଏ হিজিনি

দুর্বল আবার হয় যায় না কম বেজে মুই জানি নি মুই তোমার নিচ্ছি মুই তোমার এই জিরা দিন মুই তোমারে এই নি দিন রত্নপুর বনবের কি অবস্থা রত্নপুর বনবের হুদুজা কি উন্নতি না বনতে মুই তোমার এই নি দিন সে এই নি সে এই নি শুনিলে তুমি নিশ্চয় তোমার তো যদি জ্ঞান অভাব মনে অরম্ভে নেশা না তুমি রত্নপুর বনবের আর শোনায়

যদি যদি ভক্ত ফেবা করে তুমি সাইয়া ভেবা করিদু যদি বুজো ভেবা করি গ্রামে কোথায় তুমি যদি বুদ্ধ বনমানি শুম অন্য রক্ষা কর দল তলা করি তে নয় মহানে চা শুনে ভিক কোক সরমন শান্তি শুক কোক শরমন হোক এ শান্তি শান্তি পারি

প্রার্থনা করে থাই তার তা যাও এই রত্ন বিহার প্রত্যেক বছর যে তুমি রত্ন গরু ভূতর রীতি নীতি যে পবিত্র পূর্ণিমা তুমি স্মরণ করে নেয় ভূত আমল ভূতর অবস্থা পূর্ণিমাও জীবন মানে কি রই জীবনত মঙ্গল স্বর্ণ মায় ফল হয়ে যে তারা তারা যে তারা

kāmi kāmi būrōkō sākyā tārcī pāwanā bīrūwārī uyo hūllam bārā būt bānte dhūrī būrūwārī mitrō ucchō ītu ēmān pādē gārcānturī dhāsanā gaujjī āukālī lōkīśūrī rāmātyai lūṅgūtū che hūllam bārā bānte dhūrī ekwa ādara kūtbhē sāt bārā ādara būrō yate ito mēnā lēkī ēni bārē hūllam

Kalau dihasilkan, akhirnya terakhir, mau bisa itu